বিরতির পর স্বাগত। এই মুহূর্তে চোখ রাখছি ক্রীড়ার দিকে এবং এমবিবি স্টেডিয়াম থেকে খবর উঠে আসছে যে প্রথম দিনেই পতন 17টি উইকেটের, অর্থাৎ ত্রিপুরা এবং যে রেলওয়ের মধ্যে আজ ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়েছে সেখানেই প্রথম দিনেই পতন 17টি উইকেটে। ভিলেনের ভূমিকায় রয়েছে এমবিবির 22 গজ। ত্রিপুরা 149 রানের জবাবে রেলওয়ের 72 রানে 7 উইকেট। এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে বা কি রেজাল্ট রয়েছে সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই মুহূর্তে কি আপডেট পেয়েছো?
দেখো অঙ্কিতা, আজ এমবিবি স্টেডিয়ামে রঞ্জি ক্রিকেটের শেষ ম্যাচ প্রতিদ্বন্দ্বিতা করছে রেলওয়ে এবং স্বাগতিক ত্রিপুরা দল। এবং এই ম্যাচে টসে জয়লাভ করে রেলওয়ে কিন্তু প্রথমে ফিল্ডিং করবার সিদ্ধান্ত নেয় এবং প্রথম ব্যাট করবার সুযোগ পায় রাজ্য দল। ঘরের মাঠে এই উইকেটে কিন্তু রাজ্য দল সেভাবে নিজেদের তুলে ধরতে পারেনি। বিশেষ করে মিডল অর্ডার কিন্তু একদম পুরোপুরি ফ্লপ করেছে। ওপেনিং বিক্রম দাস যতটুকু খেলেছিল সেই জায়গায় শ্রীরাম পাল ছাড়া বাকি সব ব্যাটসম্যান কিন্তু হতাশ করেছে। বিশেষ করে ধরতে গেলে প্রথম রাউন্ডে বাবুল দে এবং সন্দীপ চ্যাটার্জি, গণেশ শেঠি, অধিনায়ক ঋদ্ধিমান সাহা, মণিশঙ্কর মুরাসিং, এই যে প্রথম 7 জন রয়েছে ব্যাটসম্যানের তালিকা বা অলরাউন্ডের ভূমিকা যাদের আমরা দেখে থাকি, অধিনায়ক ঋদ্ধিমান সাহা উইকেট কিপিং এর দায়িত্ব রয়েছেন, তারা কিন্তু পুরোপুরি ফ্লপ করেছেন। শুধুমাত্র একা লড়াই করে গেছেন শ্রীরাম পাল, যার কারণে কিন্তু দীর্ঘ সময় 124টি বল খেলে সর্বোচ্চ 71 রান করেছেন। এই পরিস্থিতিতে কিন্তু রাজ্য দল আজ তাদের দ্বিতীয় বেলার কিছুটা সময় আগে নির্ধারিত 52.1 ওভারে নিজেদের ইনিংসের পরিসমাপ্তি ঘটে 149 রানে। অর্থাৎ সেভাবে কিন্তু কোনো বড় রানের ইনিংস গড়তে পারেনি রাজ্য দলের কোনো ব্যাটসম্যান। ব্যক্তিগতভাবে পার্টনারশিপও কিন্তু তৈরি হয়নি, শুধুমাত্র শ্রীরাম পালের 71 রান ছিল উল্লেখযোগ্য। এই পরিস্থিতিতে যখন যে এক উইকেটে একের পর উইকেট তুলে নিয়েছিল রেলওয়ের খেলোয়াড়রা, সে জায়গায় কিন্তু রেলওয়ে যখন নিজেদের ইনিংস শুরু করে সেখানে কিন্তু আমরা দেখেছি যে বেলা যত গড়িয়েছে এমবিবির এই উইকেট থেকে কিন্তু রাজ্য দলের বোলাররা কিন্তু সবচেয়ে বেশি ফায়দা তুলেছে। যেভাবে রাজ্য দলের মিডল অর্ডার ব্যাটসম্যান ব্যর্থ হয়েছিল, ঠিক সেভাবে কিন্তু তোমার রেলওয়ের মিডল অর্ডারও কিন্তু ধস নেমেছে এবং যার কারণে প্রথম দিনের শেষের দ্বিতীয় বেলাতে রেলওয়ে 7 উইকেটে সংগ্রহ করেছে মাত্র 72 রান। অর্থাৎ কোনো ব্যাটসম্যানই কিন্তু সেই জায়গায় রাজ্য দলের বোলারদের সামনে নিজেদের একটু তুলে ধরতে পারেনি বা চড়া ব্যাটে কিন্তু উইকেটে টিকে থাকতে পারেনি। যদিও অরিন্দম ঘোষ মিডল অর্ডারে একজন ব্যাটসম্যান এখনো অপরাজিত রয়েছেন, সর্বোচ্চ 30 রান করে। এই পরিস্থিতিতে রাজ্য দলের দুজন বোলার আমি বলবো যে মণিশঙ্কর মুরাসিং প্রথম টেস্ট থেকে শুরু করে এবং আজ যে ষষ্ঠ ম্যাচ, এই ষষ্ঠ ম্যাচে আমরা দেখলাম সেই ধারাবাহিকতাটা কিন্তু আগ্রাসন ভূমিকাটা কিন্তু মণিশঙ্কর মুরাসিং ধরে রেখেছেন, যার কারণে কিন্তু আজ দ্বিতীয় বেলাতে যখন এবং 18 রান দিয়ে তিনি 3টি উইকেট দখল করেছেন। অন্যদিকে বিক্রম দেবনাথ চাপে রেখেছেন রেলওয়েকে, কারণ বিক্রম দেবনাথ 12টি বলের মধ্যে 6টি রান দিয়েছেন এবং 2টি উইকেট তুলে নিয়েছেন। অর্থাৎ দ্বিতীয় বেলাতে যে উইকেটের যে চরিত্রটা আমরা দেখলাম, বেলা যত গড়িয়েছে তত যেন উইকেটের উপর থেকে ফায়দা তুলতে পেরেছে রাজ্য দলের বোলাররা। দিনের শুরুতে যে ফায়দা তুলেছে রেলওয়ের বোলাররা, অর্থাৎ প্রথম দিনে কিন্তু হিসেবে মোট 17টি উইকেটের পতন ঘটল। এইভাবে যদি উইকেটের পতন ঘটে তাহলে এই 4 দিনের ম্যাচ অনেকটা আগেই মনে হচ্ছে শেষ হবে বলে কিন্তু ধারণা করা যায়।
ধন্যবাদ বিপ্লব দা। ইতিমধ্যে প্রথম দিনেই পতন 17টি উইকেটের এবং তাকে কেন্দ্র করেই ভিলেনের ভূমিকায় রয়েছে এমবিবির 22 গজ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।